চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত অঞ্চল ভোলাহাটে ব্যাপক সাড়া ফেলেছে সাম্মাম চাষ। মাত্র ষাট দিনে উৎপাদন হওয়া নতুন ও দামি ফসল সাম্মাম চাষ করে একই জমিতে অন্য ফসল আবাদের সুবিধার কথাও বলেছেন কৃষক। চাঁপাইনবাবগঞ্জ থেকে আশরাফুল ইসলাম রঞ্জুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
সহায়তা ও কৃষি অফিসের পরামর্শে এই নতুন ফসলের আবাদ করছেন ভোলাহাটের কৃষক। বিঘাপতি উৎপাদনের আশা দেড়শো মনেরও বেশি। মালঞ্চি পদ্ধতিতে আবাদ করায় খরচ কমছে অনেক।
সাম্মাম এটা মরুর একটা ফল। হ্যাঁ। আমার এলাকাতে এই আমি প্রথম চাষ করেছি।
আচ্ছা।
এটা এক ধরনের পেঁপের মতো, বাঙির মতো স্বাদ।
মানে জমিতে যদি মালচিং না দিই, এগুলা লেবার লাগবে অনেকগুলা, মানে এই যে সব ঘাস আগাছা হয়, এগুলা পরিষ্কার করতে হবে, বেড কাটতে হবে, মানে বিভিন্ন রকমের ঝামেলা থেকে যাবে। কিন্তু যখন মালচিং দিয়ে দেবো আর কোনো ঝামেলাই নাই।
মাত্র ষাট দিনের ফসলে এক বিঘা জমি থেকে কৃষকের আয় আড়াই থেকে তিন লাখ টাকা।
দেড়শো মনের উপর আশা করছি কাছাকাছি দুইশো মন ফলন হবে বিঘা প্রতি, এবং সেটা অত্যন্ত চমৎকার এবং সাইজও খুবই ভালো। আমরা ঢাকায় বিভিন্ন শপিং মলগুলো, সুপার শপ, স্বপ্ন আগোরাতে কথা বলেছি, তাদের চাহিদা আছে এবং উচ্চ মূল্যে তারা এই ফলটা কিনে নেওয়ার জন্য অপেক্ষা করছে।
একই জমিতে সাম্মাম, পরে গ্রীষ্মকালীন তরমুজ, শসা এবং আগাম জাতের টমেটো আবাদ করতে পারেন কৃষক। মালঞ্চি পদ্ধতিতে কৃষকের এক বিঘা জমিতে আবাদের খরচ পঞ্চাশ হাজার টাকা। প্রতি কেজি সাম্মাম বিক্রি হয় একশো পঞ্চাশ থেকে দুইশো টাকায়। Tafhimul Islam, Channel I.